হ্যালো বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে তোমাদের জন্য আরেকটি আপডেট নিয়ে এসেছি, যেটি তোমাদের আপডেটটি বেরিয়েছে West Bengal cooperative service commission থেকে। তাহলে এখানে তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা ছোট্ট notification বা শর্ট notification তোমরা বলতে পারো তারা প্রকাশ করেছে। তা দেখে নেবো এই নোটিফিকেশানে কী বলা আছে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তাহলে চলো দেখে নেওয়া যাক এই অ্যাডভার্টাইজমেন্ট নোটিশে কী বলা আছে। তাহলে দেখতে পাচ্ছ এখানে যে নোটিফিকেশানটা দিয়েছে, তাহলে এই নোটিফিকেশানটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদের এটাকে বাংলাতে দেখাতে চাইবো। তাহলে আমি তোমাদের সুবিধার অর্থে আমি তোমাদের জন্য এই নোটিফিকেশানটা বাংলায় ট্রান্সফার করে নিয়েছি। তাহলে এবার তোমরা দেখো, তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দেখতে পাচ্ছ কমিশন শীঘ্রই কেয়ারি ক্যাডারের পাশাপাশি অফিসিয়াল ক্যাডারদের জন্য এক্সাম পরীক্ষা কিছু পরীক্ষা অনুষ্ঠিত করবে এবং করণীয় ক্যাডারের পরীক্ষার অফিস সহকারী, হিসাবরক্ষক ইত্যাদি বিভিন্ন পদ থাকবে এবং অফিস ক্যাডারের প্রধান হিসাবরক্ষক, system expert, dairy technologist, fishery বিশেষজ্ঞ এইসব বিষয়ে তারা পোস্ট তার জন্য তারা রিক্রুটমেন্ট করবে। আর বয়সসীমা, যোগ্যতা বিস্তারিত তাদের এই ওয়েবসাইটে তারা প্রকাশ করে দেবে। ঠিক আছে, তাহলে এই হলো আর একটা আপডেট। আর এর যে বিগত বছর যে নোটিফিকেশানটা বেরিয়েছে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তাহলে তোমাদের একটা পুরোপুরি ধারণা হয়ে যাবে যে কেমন যোগ্যতা থাকতে পারে, বয়সসীমা সব কিছু। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে West Bengal cooperative service commission যেই নোটিফিকেশানটা বেরিয়েছিল তোমাদের দু হাজার কুড়িতে, তাহলে সেম তোমাদের এখানে দেখো অ্যাপ্লিকেশান, তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান এখানে হয়েছে, কোনো অফলাইন অ্যাপ্লিকেশান হবে না। তাহলে এবার দেখো তোমাদের যে পোস্টগুলো যেখানে দেওয়া ছিল সেখানে তোমরা দেখছো কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড, সেখানে তোমাদের Bankura district central cooperative bank লিমিটেডের তোমাদের এখানে দুটি ভ্যাকেন্সি ছিল। সেখানে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন ছিল প্লাস সঙ্গে বিএসকে ছিল। আর টোটাল তোমাদের স্যালারি তোমরা দেখতে পাচ্ছ বাষট্টি হাজার প্লাস স্যালারি। তাহলে স্যালারি তোমাদের ভালোই প্রোভাইড করছে। তারপরে দেখো, তারপরে যে পোস্টটি ছিল সেটা হচ্ছে Bankura district central cooperative bank, সেখানে একটি মাত্র যে পোস্টটি ছিল সেটাও বিকম তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান। আর এর সাথে তোমাদের ছেচল্লিশ হাজার ছশো বাহাত্তর টাকা তোমাদের স্যালারি। তারপর দেখো গ্রুপ সি যে পোস্টটি যেটা ছিল তোমাদের ছিল কোঅপারেটিভ ব্যাংক, সেটাও তোমাদের বিকম তোমাদের যোগ্যতা, মিনিমাম কোয়ালিফিকেশান তারা চেয়েছিল, এখানেও একুশ হাজার স্যালারি।
তারপর নর্থ বা সাউথ চব্বিশ পরগনা এগ্রিকালচার রুরাল প্ল্যান ডেভেলপমেন্ট থেকে তোমাদের সেম ছিল, এখানেও তোমাদের বিকম ছিল ষোলো হাজার একশো কুড়ি টাকা। তারপর দেখো রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের থেকে তোমাদের যে অ্যাসিস্ট্যান্ট সার্ভিস ক্যাশিয়ার পদের জন্য ছিল, আগেরটা দেখো তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট তোমাদের ছিল। এরপর দেখছিল অফিস অ্যাসিস্ট্যান্ট, যেটা তোমাদের যে নতুন notification সেখানেও সেই পোস্টটি তোমাদের বলা আছে। বেশিরভাগ তোমাদের গ্র্যাজুয়েশন থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে বাঁকুড়া সেন্ট্রাল যেখানটা নিচ্ছে সেখান থেকে গ্রেড থ্রি পদের জন্য তোমাদের নিচ্ছে। এটা এটা পুরনো notification, তেইশ হাজার প্লাস তোমাদের স্যালারি ছিল। সেলস কাম জেনারেল অ্যাসিস্ট্যান্ট, যেটা আগের নতুন নোটিফিকেশানেও সেই পদটির কথা বলা আছে। এখানে তোমাদের আঠেরো হাজার প্লাস স্যালারি, যেখানে তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে যে কোনো সাবজেক্টে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো যে ফিল্ড অফিসার পদের জন্য তোমাদের হাই সেকেন্ডারি লাগবে, আর এগারো হাজার টাকা তোমাদের প্লাস স্যালারি। অফিস অ্যাসিস্ট্যান্ট, যেটা তোমাদের নিউ notification সেখানেও এই পোস্টের কথা আছে, সেখানে তোমাদের মাধ্যমিক লাগবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। উনিশ হাজার পাঁচশো টাকা তোমাদের স্যালারি। তারপর দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি পদের জন্য তোমাদের মাধ্যমিক লাগবে, সঙ্গে graduation of post will be preference তোমরা, আর যেটা উনিশ হাজার পাঁচশো টাকা তোমাদের স্যালারি। তাহলে ওল্ড নতুন যে নোটিফিকেশানটা আছে সেখানে কিছু কিছু পোস্ট আর এখানেও কিছু কিছু পোস্ট তোমাদের সেমই দেওয়া আছে। তাহলে এই নোটিফিকেশানটা থেকে তোমরা বুঝতে পারো যে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান তোমাদের কী হতে পারে আর বয়সের যোগ্যতা বা বয়স কী থাকতে পারে। তাহলে দেখো এখানে বয়স তোমাদের, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এজ ক্রাইটেরিয়া দিয়েছে, লোয়ার এজ লিমিট তোমাদের মিনিমাম আঠেরো থেকে হতে পারে আর আপার এজ তোমাদের চল্লিশ। তাহলে আঠেরো থেকে চল্লিশ বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে তাহলে বয়স তোমাদের বেশ মোটামুটি ভালোই দেওয়া আছে। এসসি হলে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এসটি হলে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আর ওবিসি হলে আঠেরো থেকে এ হলে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আর ওবিসি বি হলে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। তাহলে সব কটাতেই তাহলে সেম আছে, এসসি এসটি ওবিসি হলে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। আর তোমাদের এখানে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে। তাহলে এই নোটিফিকেশানটা আমি ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিতে পারো। তারপর দেখো বিস্তারিত আমি বলে দিচ্ছি। দেখো সিলেকশন প্রসেস তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রথম স্টেজে অনলাইন এক্সামিনেশন কন্ডাক্ট করা হয়েছিল, যেটি তোমার অন পেপার তোমাদের দেড়শো নম্বরে এমসিকিউ কোশ্চেন ছিল, যেখানে তোমাদের কী কী ছিল দেখো, কোয়ান্টিটি অ্যাপটিটিউড রিজনিং ছিল, general awareness, English, Bengali, Nepali অথবা বা নেগেটিভ মার্কিং ছিল তোমাদের ফোর। তাহলে প্রায় দু ঘন্টা তোমাদের এক্সাম টাইম দিয়েছিল। তারপর দেখো স্টেজ টুয়ে তোমরা যারা স্টেজ ওয়ানে পাস করে স্টেজ টুয়ে তোমাদের কী ছিল, ক্যান্ডিডেট পোস্ট কোড এত থেকে তোমাদের fundamental accountancy, general banking awareness ছিল তোমাদের একশো নম্বরের, এমসিকিউ ছিল অনলাইন, ঠিক আছে। তোমাদের দেড় ঘন্টা তোমাদের সময় দিয়েছিল। তারপর যেটা পাশ করলে তোমাদের candidate will be group C post will be call the interview viva. তার মানে তোমাদের ইন্টারভিউ আর ভাইভা ছিল, ঠিক আছে। আর স্টেজ থ্রিতে তোমাদের কী ছিল? Group C almost appear to practical test basics computer knowledge. তাহলে তারপরে স্টেজ থ্রি তোমাদের বেসিক কম্পিউটারটা নলেজের এক্সাম ছিল, এটি পঞ্চাশ মার্কে হয়েছিল। তাহলে আর কিছু ছোটোখাটো নিচে আপডেট করা আছে, মেন তোমাদের যেটুকানি দরকার আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তাহলে আর তোমরা যদি ফর্মটি ফিল আপ করতে চাও বা এর যদি সিলেবাস চাও আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের জন্য প্রোভাইড করে দেবো। তাহলে বন্ধুরা এই হলো একটা আপডেট, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী তোমাদের জন্য কোনো নোটিফিকেশানে।